কখনো কি এমন মনে হয়েছে যে সাফল্যের পথে সবচেয়ে বড় বাধাটা আসলে অন্য কেউ না, বরং নিজেরই ভেতরে? ভাবুন তো, যদি এমন হয় যে আমাদের মস্তিষ্কই গোপনে আমাদের বিরুদ্ধে কাজ করছে, আমাদের একটা সাধারণ জীবনের গণ্ডিতে আটকে রাখছে? এটা কিন্তু কোনো সিনেমার গল্প নয়, এটা আমাদের মস্তিষ্কের এক গভীর বাস্তবতা। চলুন আজ এই ভেতরের লুকানো শত্রুটাকে একটু চিনে নেওয়া যাক। ৯৫%। একবার ভেবে দেখুন, আমাদের প্রতিদিনের সিদ্ধান্তের প্রায় সবটাই আসছে এমন এক প্রোগ্রামিং থেকে যা আমাদের অজান্তেই একদম ছোটবেলায় তৈরি হয়ে গেছে। তার মানে ব্যাপারটা কিন্তু ইচ্ছাশক্তির অভাবের নয়, এটা একটা পুরনো অটোমেটিক সিস্টেম যা আমাদের জীবনটাকে চালাচ্ছে। আসল প্রশ্নটা হলো, এই সিস্টেমটা কি বদলানো সম্ভব? আচ্ছা, তাহলে এই যে সেলফ স্যাবোটাজ বা আত্মঘাতী আচরণ, এর উৎসটা ঠিক কোথায়? সবার আগে একটা কথা পরিষ্কার করে নেওয়া ভালো, এটা কিন্তু কোনো ব্যক্তিগত দুর্বলতা না, বরং এটা আমাদের মস্তিষ্কেরই একটা খুব পুরনো কৌশল, যা আসলে আমাদের রক্ষা করার জন্যই তৈরি হয়েছিল। শুনতে অদ্ভুত লাগতে পারে, কিন্তু এটাই সত্যি। যখনই আমরা কোনো বড় পদক্ষেপ নিতে যাই আর হঠাৎ পিছিয়ে আসি, তখন আমাদের মস্তিষ্ক আসলে ভাবে যে ওটা আমাদের কোনো একটা বিপদ থেকে বাঁচিয়ে দিচ্ছে। কারণটা খুব সহজ। মস্তিষ্কের কাছে পরিচিত পরিবেশ মানেই হল নিরাপত্তা, আর নতুন কিছু মানেই অজানা ঝুঁকি। মানে আমাদের ভেতরে সবসময় একটা যুদ্ধ চলতে থাকে। একদিকে আমাদের সচেতন মন লক্ষ্য ঠিক করে, একটা নতুন ব্যবসা শুরু করতে হবে, ওজন কমাতে হবে বা জীবনে ভালোবাসা খুঁজে পেতে হবে। আর ঠিক তার উল্টো দিকে আমাদের অবচেতন মন অ্যালার্ম বাজিয়ে দেয়, কারণ ওটা ঝুঁকি বা অনিশ্চয়তাকে বিপদ হিসেবে দেখে। অবচেতন মনের কাছে স্বপ্নটপ্নের কোনো দাম নেই, ওর একটাই কাজ, যে কোনো মূল্যে টিকে থাকা। আর এই যে নিরাপদ একটা কমফর্ট জোন, এটা আসলে একটা অদৃশ্য জেলখানার মতো। এটা আমাদের আসল সম্ভাবনাকে আটকে রাখে। আর মজার ব্যাপার হলো, যতবারই আমরা ঝুঁকি না নিয়ে সেই চেনা পুরনো পথটা বেছে নিই, ততবার আমরা নিজের হাতেই সেই জেলখানার দেওয়ালটাকে আরও শক্তপোক্ত করে তুলি। কিন্তু এখানে একটা দারুণ খবর আছে। এই প্রোগ্রামিংটা কিন্তু চিরস্থায়ী নয়। বিজ্ঞান আমাদের হাতে এমন একটা চাবিকাঠি তুলে দিয়েছে, যেটা দিয়ে আমরা মস্তিষ্কের এই পুরনো ম্যাপটাকেই বদলে ফেলতে পারি। কারণ আমাদের মস্তিষ্ক তো পাথরের মতো শক্ত আর স্থির কিছু না, এটা অনেকটা কাদামাটির মতো, যাকে নতুন করে আকার দেওয়া যায়। এই অসাধারণ ক্ষমতাটারই নাম হল নিউরোপ্লাস্টিসিটি, আর এটাই প্রমাণ করে যে আমরা চাইলেই আমাদের মস্তিষ্কের ড্রাইভিং সিটে বসতে পারি। আমরা সচেতনভাবে এর কানেকশনগুলোকে নতুন করে সাজাতে পারি, ঠিক যেমন একজন মালি যত্ন করে তার বাগানটা সাজিয়ে তোলেন। ব্যাপারটা বুঝতে এই হাইকিং ট্রেলের উপমাটা খুব কাজে দেয়। ভাবুন তো, আমরা বছরের পর বছর ধরে যে চিন্তা বা কাজগুলো করে আসছি, সেই পথগুলো আমাদের মস্তিষ্কের ভেতরে একদম সুপার হাইওয়ের মতো হয়ে গেছে, মসৃণ, চওড়া। আর নতুন ভালো অভ্যাস করার পথগুলো, সেগুলো জঙ্গলে ঢাকা পড়ে আছে।
আর এখানেই আসল চমকটা। আমাদের অবচেতন মন মানে সাবকনশিয়াস মাইন্ড সচেতন মনের চেয়ে প্রায় 5 লক্ষ গুণ বেশি দ্রুত কাজ করে। 5 লক্ষ গুণ। এই কারণেই শুধু ইচ্ছাশক্তি দিয়ে এই পুরনো অভ্যাস বদলানোর চেষ্টা করাটা অনেকটা একটা মালগাড়িকে সাইকেল দিয়ে থামানোর মতো। কাজটা প্রায় অসম্ভব। তো এতক্ষণে আমরা বুঝলাম সমস্যাটা কি আর কেন এটা হয়। এখন আসা যাক সবচেয়ে জরুরি অংশে, কিভাবে এই পুরনো প্রোগ্রাম ডিলিট করে নতুন কোড লেখা যায়। চলুন কয়েকটা কার্যকরী কৌশল দেখে নিই। সেলফ স্যাবোটাজ কিন্তু অনেক রকম মুখোশ পরে আসে। যেমন ধরুন দীর্ঘসূত্রিতা বা প্রোক্রাস্টিনেশন। এটা আসলে আলসেমি না, এটা হলো কোনো কাজের সাথে জড়িত অস্বস্তিকর অনুভূতি বা ব্যর্থতার ভয়কে এড়িয়ে চলার একটা উপায়। আবার ধরুন পারফেকশনিজম, এটাও কিন্তু সমালোচনা এড়ানোর জন্য কাজটা শেষ না করার একটা বাহানা। এই প্যাটার্নগুলোকে ঠিকঠাক চিনতে পারাটাই হলো বদলের দিকে প্রথম ধাপ। ব্রেনকে রিওয়্যারিং করার জন্য এই চারটা ধাপ ফলো করা যেতে পারে। 1 নম্বর, যখনই পুরনো প্যাটার্নটা টের পাওয়া যাবে সাথে সাথে থেমে যেতে হবে। 2 নম্বর, যে অস্বস্তিটা থেকে পালানোর চেষ্টা চলছে সেটার মুখোমুখি হতে হবে। এটা মনে রাখা খুব জরুরি যে অস্বস্তি মানে বিপদ না, অস্বস্তি মানে গ্রোথ হচ্ছে। 3 নম্বর, পুরো পরিস্থিতিটার মানে বদলে ফেলতে হবে, যেমন ব্যর্থতা মানে শিক্ষা, ভয় মানে সুযোগ। আর সবশেষে 4 নম্বর, মনে মনে সফল হওয়ার ছবিটা বারবার দেখতে হবে, একটা মেন্টাল রিহার্সাল করতে হবে। দেখুন, শুধু পুরনো রাস্তাটা বন্ধ করে দিলেই কিন্তু কাজ হবে না, একটা নতুন রাস্তাও তৈরি করতে হবে। আর সেটা কিভাবে হবে? অস্বস্তির মধ্যেও সঠিক কাজটা করার মাধ্যমে। যতবার আমরা ভয় পাওয়া সত্ত্বেও এক পা এগিয়ে যাই, ততবার আমরা আমাদের ব্রেনকে একটা নতুন সিগন্যাল পাঠাই। সিগন্যালটা হলো, এই অস্বস্তিটা ক্ষতিকর না, বরং এটাই সামনে এগোনোর রাস্তা। কিন্তু আসল টেকসই পরিবর্তনটা আসে আরও গভীর একটা জায়গা থেকে। এটা শুধু কয়েকটা অভ্যাস বদলানোর ব্যাপার না, এটা হলো আমরা নিজেদেরকে কে বলে মনে করি, আমাদের সেই মূল পরিচয়টাকেই বদলে ফেলার ব্যাপার। আর এখানেই সবচেয়ে বড় প্রশ্নটা চলে আসে, কেন কিছু পরিবর্তন টিকে যায় আর কিছু কয়েক সপ্তাহ যেতে না যেতেই উধাও হয়ে যায়? এর উত্তরটা কিন্তু লুকিয়ে আছে আমাদের আত্মপরিচয়ের ভেতরে। দীর্ঘস্থায়ী বদলটা আসে নিজের আইডেন্টিটি বা আত্মপরিচয় বদলানোর মধ্যে দিয়ে। মানে যদি কেউ নিজেকে সারা জীবন একজন সংগ্রামী হিসেবেই দেখে, তাহলে তার সব কাজ, সব আচরণ সেই পরিচয়টাকেই সত্যি প্রমাণ করতে চাইবে। তাই সফল হওয়ার জন্য আগে নিজেকে একজন সফল মানুষ হিসেবে ভাবাটা জরুরি। তাহলে এই পরিচয়ের সেতুটা কিভাবে তৈরি করা যায়? প্রথম কাজ হল স্থির করা যে ঠিক কেমন মানুষ হতে চাওয়া হচ্ছে। এরপর প্রতিদিন ছোট ছোট কাজের মাধ্যমে প্রমাণ জোগাড় করতে হবে যে সেই মানুষটা হয়ে ওঠা সম্ভব হচ্ছে। নিজেকে বারবার একটা প্রশ্ন করতে হবে, আমার ভবিষ্যতের আমি, মানে ফিউচার ভার্সন, সে এখন এই পরিস্থিতিতে কি করত? আর তারপর ঠিক সেটাই করতে হবে। শেষ পর্যন্ত পুরো ক্ষমতাটা কিন্তু আমাদের নিজেদের হাতেই। আমাদের মস্তিষ্ক একটা সুপার কম্পিউটার, আর আমরাই তার প্রোগ্রামার। এখন প্রশ্ন একটাই, এরপর কোন কোডটা লেখা হবে? সাফল্যের কোড নাকি সীমাবদ্ধতার? পছন্দটা সম্পূর্ণ আমাদের।